আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক, অন্যান্য পদগুলোতে যে কম্পিউটার বলা হয়েছে যে লিখিত 50 মার্ক এবং ব্যবহারিক 50 মার্ক। এই যে ব্যবহারিকের দুশ্চিন্তা আমাদের সকলের মাঝে কাজ করছে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আসলে টেনশনের কিছু নেই, আপনি টাইপিং পারেন না বা যতটুকু পারেন তা দিয়ে আপনি ভাইবা পর্যন্ত ফেস করতে পারবেন, এতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তো আমি যে জিনিসগুলো আপনাকে বলবো এটাই চূড়ান্ত, যে এর বেশি কিছু মানে ওখানে দেয় না। আর যতটুকু আমি বলবো, যা বলবো এগুলো আপনাদের সকলেরই জানা এবং প্রত্যেকেই এই কাজগুলো জানেন। প্রথমে আপনাকে কাজ দেবে যে মাইক্রোসফট অফিস, সেখানে আপনাকে বাংলায় টাইপিং এবং ইংরেজিতে টাইপিং করতে দিবে। সেখানে কোনো শর্ত নাই, 20 শব্দ অথবা 25 শব্দ এরকম কোনো শর্ত নাই, তাই এটা দুশ্চিন্তার কারণ নেই, হয়তো অল্প কিছু টাইপ করতে আপনাকে দিতে পারে। তারপর দিবে মাইক্রোসফট এক্সেলের কাজ দেবে। এক্সেলের কাজ সাধারণত স্যালারি শিট, অ্যাট অ্যাভারেজ এইগুলো দেয়, আর বেশি কিছু দেয় না, অত জটিল কিছু দেয় না, যা দেয় আমরা প্রত্যেকেই তা পারবো। তারপরে দেয় যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এখানে আপনাকে স্লাইড তৈরি করতে দিবে। হয়তো প্রথম স্লাইডে থাকবে টাইটেল, সেখানে কোনো একটা ধরেন বাংলাদেশের সবচেয়ে মোমেন্টাম কি জুলাই অভ্যুত্থান, তো এইটার টাইটেল দিয়া দুই এক পাঁচ সাতটা সেন্টেন্স আপনাকে লিখতে বলবে, এইগুলো পাওয়ার পয়েন্ট। তারপর হয়েছে ইমেল, এখানে ইমেল আপনাকে লগ ইন করাবে, সেন্ডিং করাবে। সব মিলিয়ে আপনি 50 মিনিট পাবেন। 50 মিনিটের ভিতরে এই যে কাজগুলো বলেছি এই যাবতীয় কাজগুলো আপনার সম্পন্ন করতে হবে। এখানে আপনি যে টেনশনে বা দুশ্চিন্তায় হ্যাঁ পড়ালেখা ছেড়ে দিবেন বা পড়ালেখা করছেন ওই দুশ্চিন্তায় আবার মন খারাপ করছেন, এরকম কিছুই আপনাদের সমস্যা হওয়ার কথা না। তো আমি যে বিষয়গুলো বলছি, টাইপিং বাংলা এবং ইংরেজি অল্প কিছু দেখে দেখে আপনি নিজে আস্তে আস্তে করে টাইপিং করতে পারেন, কারণ ব্যাপক সময় 50 মিনিট। তারপরে যাইয়া সব মিলিয়ে আপনি আমি যে পয়েন্টগুলো বলছি সব মিলিয়ে আপনি 50 মিনিট সময় পাবেন। এক্সেলের স্যালারি শিট এটা আপনি পারবেন। তারপরে হচ্ছে পাওয়ার পয়েন্টের স্লাইড দেওয়া, ওই যে বললাম এভাবে করে আপনি স্লাইড তৈরি করতে বলবে, সেটা আপনি পারবেন। তারপরে হচ্ছে যে ইমেল লগ ইন করে আপনি সেন্ডিং করবেন, যে আপনার আইডি থেকে, ইমেল আইডি থেকে টুতে কাকে কাকে দেবেন, হ্যাঁ, মানে আপনার অনুলিপি যেভাবে আমরা চিঠিতে মেইন যে পাবে মেইন প্রাপক, তারপর আরও যাদের দিই তারা অনুলিপিতে রাখি, এভাবে করে আপনারা করবেন। ঠিক 50 মিনিটের ভিতরে আপনার সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে হবে। এখানে একেবারে যে পারবো না তা না, আপনি পারবেন, এটা আহামরি বড় কিছু না। তো সামনে টাইপিংয়ে কীভাবে মানে আপনার বাংলা ইংরেজি টাইপ যতটুকুই দিবে ওইটার উপর আপনি কীভাবে ভালো করবেন, এটার উপর আমি সামনে একটা ভিডিও তৈরি করব। কারণ আমি বিগত যত কম্পিউটার রিলেটেড পরীক্ষা দিয়েছি, আল্লাহর রহমতে আমি 13টা কম্পিউটার রিলেটেড পরীক্ষা দিয়েছি, কোনোটাই আজ পর্যন্ত আমি ফেল করি নাই, সবগুলোতেই আমি পাশ করেছি। এবং কম্পিউটার কাউন্সিলের মতো জায়গায় আমি 5 থেকে 6 বার প্র্যাকটিক্যাল দিয়ে আমি পাশ করেছি। তো বুঝেন তাহলে আমি কোন জায়গা থেকে পাশ করে আসছি। সো একটা অনুরোধ থাকবে, আমি নেক্সট এই যে প্র্যাকটিক্যাল বিষয়ে যে ভিডিওটা বানাবো ওইটা আপনারা দেখবেন, তাহলেই আপনাদের যে কনফিউজড বা দুশ্চিন্তা এগুলো সব কিছু চলে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।